আছেন? মিথ্যা কথা বলে যান আর একশো টাকা পুরস্কার নিয়ে যান।
এই বেটা চাপা বাস, দেখ ওইখানে কি লেখা।
মিথ্যা কথা বললেই পাবেন একশো টাকা পুরস্কার। আরে ভাই, অবশেষে বড় লোক হওয়ার একটা লাইন খুঁজে পাইছি। তুই আর আমি তো কোনোদিন জীবনে সত্যি কথাই বলিনি।
আরে সত্যি কথা কি, লাস্ট সত্যি কথা যে কবে বলছি সেইটাই তো আমি ভুলে গেছি।
আরে হ বেটা, চল এখন যাই, মিথ্যা কথা বলি আর হাজার হাজার টাকা হাতাইনি।
চল। ভাই, এখানে যা লিখে রাখছেন এটা কি সত্যি?
আরে ভাই সত্যি মানে দুইশো পার্সেন্ট সত্যি।
কিন্তু ভাই, আপনি যে মিথ্যা কথা বললে একশো টাকা পুরস্কার দিবেন, এটা করে আপনার লাভ কি?
আরে মিয়া, আমার তো লাভ আছেই, লাভ ছাড়া কি এই দুনিয়াতে কেউ কিছু করে বলেন?
না, সেটা আপনি ঠিক কথা বলছেন, কিন্তু ভাই বুঝলাম না আপনার আবার কিসের লাভ?
শুনেন ভাই, আপনারা যদি মিথ্যা কথা বলতে পারেন তাইলে তো প্রতিটা মিথ্যা কথা বলার জন্য আপনাদেরকে দিব একশো টাকা করে পুরস্কার। কিন্তু আপনারা যদি ভুল ক্রমে একটা সত্যি কথা বলে ফেলেন তাইলে প্রতিটা সত্যি কথা বলার জন্য আপনাদেরকে জরিমানা দেয়া লাগবে এক হাজার টাকা।
কি বলেন ভাই, একটা সত্যি কথা বললে এক হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে? এই বেটা, এই হালায় তো টাউট অফ চিটার, এই হালায় সন্ধে সন্ধে আমাদের সব টাকা হাতায় নিতে চাচ্ছে। চল আমরা চলে যাই।
আরে বেটা দাঁড়া, তুই সত্যি কথা বের হলে না টাকা দিব, ভুল করেও তো আমার মুখ দিয়ে কোনোদিন সত্যি কথা বের হয় না।
এই হালারা তো দেখি আমার থেকে বড় টাউট। আচ্ছা ভাই, আপনি কি বললেন? আমার গুরুরা নিয়ে আপনি কি বললেন বুঝলাম না। আমার অনুপ্রেরণার আরেক নাম ভাইরা নিয়ে আপনি কি বললেন?
আরে না না ভাই, আমি বুঝি, আমি ফেসবুকে অনেক দেখছি এরকম কইরা সব টাকা হাতাই নেয়।
আরে ভাই শুনেন, পুরস্কার জিততে হইলে একটু রিস্ক নেওয়া লাগে। এখন আপনারা রিস্ক নিবেন নাকি সেটা বলেন। আপনারা যদি রিস্ক না নিতে চান তাইলে ভাগেন তো এখান থেকে।
না না ভাই, আমরা রিস্ক নিব না। এ বন্ধু চল।
এ বেটা দাঁড়া, রিস্ক না ছাড়া জীবনে ফসলতা আসে। এ ভাই, আপনি প্রশ্ন করেন, কি মিথ্যা কথা বলতে হবে বলেন।
কুত্তার পুঙায় গন্ধ, আমি বলবো এখন একটা ছন্দ। এইখান থেকেই আমার বাটপারি শুরু। বলেন তো ভাই, কে টিকটকের গুরু?
আরে ভাই, টিকটকের গুরু, টিকটকের গুরু তো আমি, আমার দশ মিলিয়ন ফলোয়ার।
এই হালাই তো দেখি আমার থেকে বড় বাটপার রে।
ভালোবাসা আর না, দেন ভাই টাকা দেন।
দাঁড়ান দিচ্ছি,
लेकिन एक सेकंड।
এই নেন ভাই একশো টাকা।
কিরে বেটা, তুই তো একশো টাকা পাইয়ে গেলি। ভাই এবার আপনি আমারে প্রশ্ন করেন।
ও এবার আপনারে প্রশ্ন করব, ঠিক আছে আপনি বলেন, এই পৃথিবীতে দেশ কয়টা?
ও পৃথিবীতে দেশ, পৃথিবীতে দেশ তো দুইটা, বাংলাদেশ আর নোয়াখালী।
হে, পৃথিবীতে দেশ হচ্ছে দুইটা, একটা হচ্ছে বাংলাদেশ আর একটা বিদেশ।
হেই মিয়া, পৃথিবীতে দেশ কি মাত্র দুইটা?
আরে মিয়া বুঝেন নাই, আমরা তো মিথ্যা কথা বললাম। দেন দুইজনের দুইশো টাকা দেন।
আল্লাহ রে, আমার সব টাকাগুলো গেল রে। এরা তো দেখি আমার থেকে বড় বাটপার। এই যে দুইশো টাকা ভাগ করে নেন।
ভাই এবার আমার পালা, বলেন বলেন আপনার কি কি প্রশ্ন আছে বলেন, আজকে আপনার সব টাকা খাইয়ে দেব।
ও আচ্ছা ভাই, আচ্ছা এসব খেলা টেলা বাদ, বুঝছেন? একটা সত্যি কথা বলেন তো, আপনাদের নাম কি?
ঠিক আছে ভাই, খেলা টেলা বাদ, তাহলে একটা সত্য কথা বলি। আমার নাম শাকিব খান, ওর নাম
জায়েদ খান। কি ভাই বিশ্বাস হয় না? একটা ডিগবাজি দিয়ে দেখাবো।
এদের সাথে তো দেখি পারা সম্ভব না।
টাকা দেন ভাই, টাকা দেন, আরো দুইশো টাকা দেন।
এই হালারা তো দেখি আমার ফকির বানায় ছাড়বে। দেখ, এই যে ভাই আরো দুইশো টাকা নেন।
ভাই রাগ হইয়া কোনো লাভ নাই, খেলা যখন শুরু করছেন এটা খেলতেই হবে, এর কোনো শেষ নাই।
শালার এইটা কি হইলো? অলরেডি আমার পাঁচশো টাকা শেষ। এইভাবে যাইতে থাকলে তো আমি ফকির হয়ে যাবো রে।
ভাই ভাই প্রশ্ন করেন, প্রশ্ন করেন, আমার তো শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি প্রশ্ন করেন।
শুনেন ভাই, এবার আপনাদের এমন একটা কঠিন প্রশ্ন করব, আপনারা সঠিক উত্তর দিতেই পারবেন না। আপনারা তো জানেনই না, দেবেন কেমনে? বলেন তো, কলা গাছে কি ধরে?
কলা গাছে কি ধরে? এ কলা গাছে তো আমি জীবনে কোনোদিন দেখিনি। কলা গাছে আবার কি? ও ভাই কলা গাছে মনে হয় পটল ধরে।
আরে বেটা না, কলা গাছে ধরে চাল কুমড়া।
কি ভাই আবারও তো মিথ্যা বলে ফেললাম, ফাঁদে তো ফেলতে পারলেন না, আবার দুশো টাকা দেন।
ধর বাল, টাকা শেষ ভাই, আমার টাকা সব শেষ, আর খেলবো না। এই যে দুইশো টাকা।
কি ভাইয়া শুকাই গেল নাকি? অল্প কিছু টাকা নিয়ে খেলতে আসলেন আর এত দ্রুতই দুর্বল হয়ে গেলেন। আপনি হারবাল খান।
আচ্ছা ভাই, আপনাদের কাছে আমি মাপ চাচ্ছি ভাই, আমারে মাপ করে দেন। আপনারা যান ভাই, আপনাদের সাথে আমি পারবো না, আপনারা আমার থেকে বড় বাটপার ভাই।
হ ভাই, বিষয়টা মাথায় রাখেন, নেক্সট টাইম আর আমাদের সাথে খেলতে আসবেন না। চল।
আরে হ ভাই, আপনারা যতগুলা সত্যি কথা বললেন, এত সত্যি কথা কেউ বলতে পারে নাই।
এই মি, আমরা সত্যি কথা বলছি মানে? আমরা তো মিথ্যা কথা বললাম।
মিথ্যা কথা বললেন মানে? মিথ্যা কথা আবার কখন বললেন? আপনারা তো সত্যি কথা বললেন সব।
ভাই আপনার মাথায় কি সমস্যা আছে? টাকা হারাইয়ে পাগলা হয়ে গেছেন নাকি? এতক্ষণ তো আমরা মিথ্যা কথা বললাম, সত্যি কথা বললাম কই?
এই তো ঘুঘু ফাঁদে পা দিছে। এইটাও একটা প্রশ্ন ছিল, আপনারা তো সঠিক উত্তর দিয়ে দিছেন।
ও আল্লাহ, সেটাই তো, আমরা মিথ্যা বলছি সেটা ওনার কাছে বলে দিলাম কেন?
হ্যাঁ, যখন বলেই দিছো তাহলে দাও দুই হাজার টাকা দাও।
হায় রে, আমরা এটা কি করলাম, ভুল করে সত্যি কথাটা বলে ফেললাম। এই টাকা বের কর। এই যে নেন ভাই। এই বেটা চল।